হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মু বানাবে কোনো ঝামেলা ছাড়া, পুর ছাড়া সমচা। সমচা বানানোর জন্য প্রথমে আম্মু পেঁয়াজ কেটে নিয়েছে। এখন কেটে নিচ্ছে কাঁচামরিচ। এখন কেটে নিচ্ছে পেঁয়াজের ফুল। এখন কেটে নিচ্ছে আদা। এই যে আদা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে, এদিকে পেঁয়াজের ফুল কেটে নেওয়া হয়েছে। ধনে পাতা দিব, তার জন্য আমাদের গাছ থেকে ধনে পাতা নিতে আসলাম। এই যে আমাদের গাছ থেকে ধনে পাতা নিতে আসলাম, আম্মু তুলে নিচ্ছে। বিলাতি ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছে। এই ধনে পাতাগুলো দিয়ে দিবে। ধনে পাতা দুই ধরনেরই দিয়ে দিচ্ছে আম্মু, যে দেখি ঘ্রাণ কেমন আসে। বিলাতি ধনে পাতাও দিল, এদিকে এই ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছে, আম্মু কেটে নিচ্ছে। সব কিছু কেটে নিয়ে আসে। আম্মু আগে থেকে আলু সিদ্ধ করে এভাবে মেখে রেখেছে। এগুলো আলু সিদ্ধ করে এভাবে আম্মু মেখে রেখেছে। বাটিটা ছোট হয়ে যাবে, তার জন্য আম্মু এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছে। এখন একে একে দিয়ে দিচ্ছে পেঁয়াজ। প্রথমে দিয়ে দিল পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছে আদা, দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, দিয়ে দিচ্ছে পেঁয়াজের ফুল, ধনিয়া পাতা এবং দিয়ে দিচ্ছে বিলাতি ধনে পাতা। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, দিচ্ছে অল্প একটু জিরা গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছে লবণ এবং দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছে আম্মু একটু। এখন আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে এই যে আটা। আটাগুলো দিয়ে এখন আম্মু এই সবগুলোকে ভালোভাবে মেখে নিবে। মেখে নিচ্ছে আম্মু।
আম্মুর আটাটা মাখা হয়ে গেছে, এখন আম্মু সমচা বানাবে। এখন আম্মু সমচাগুলা বানাবে। রুটিটা মোটা করে নিয়েছে। এখন সমচার জন্য আম্মু রুটিটাকে এখন কেটে নিবে। আম্মু এখন রুটিটাকে সমোসা শেপ দিয়ে কেটে নিচ্ছে। আম্মু রুটিগুলাকে সমোসা শেপ দিয়ে কেটে নিয়েছে। সমোসাগুলো কেটে নেওয়ার পরে আম্মু ওই যে কড়াই দিয়েছে ভাজার জন্য, এখন তেল দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে এসেছে, এখন আম্মু এই যে সমোসাগুলা ভাজার জন্য দিয়ে দিচ্ছে। আম্মু ভাজার জন্য সমোসাগুলো দিয়ে দিয়েছে। দেখুন সমোসাগুলা মাশাআল্লাহ সুন্দরভাবে ফুলে যাচ্ছে, মানে সুন্দরভাবে ফুলতেছে সমোসাগুলা। একটা রুটি হয়ে গেছে, এখন আম্মু আরেকটা রুটি কেটে নিচ্ছে। এখন আমি সমোসাগুলাকে উল্টিয়ে দিই। সমোসাগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমি সমোসাগুলোকে তুলে ফেলবো। সমোসাগুলো হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। বাকি সমোসাগুলোকে এখন ভাজার জন্য তেলের মধ্যে দেওয়া হচ্ছে। যে এগুলাও কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। এই যে আমাদের সমোসাগুলা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। এই যে আমাদের সমোসাগুলা রেডি হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে সমোসাগুলা।
অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় একবার এভাবে সমচা বানিয়ে খাবেন, দেখবেন যে অনেক মজা, অনেক মজা। কোনো ঝামেলা নাই, পুর বানানোর কোনো ঝামেলা নাই, দারুণ স্বাদ মাশাআল্লাহ।
সমোসাগুলোর মধ্যে যে ধনে পাতা এবং আদাগুলো দেওয়া হয়েছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল ধনে পাতা এবং আদার, এবং অনেক মজা হয়েছিল সমোসাগুলো। আমরা সাধারণত দোকানে যে সমোসাগুলো খাই তার থেকে অনেক বেশি মজা হয়েছিল।
তো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, comment, শেয়ার করবেন।
আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।